আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আপনি ভালো এবং সুস্থ আছেন। চলো সব Sayed Romania ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, আজকে সুসংবাদ হলো আমাদের বসনিয়ার ভিসা সাকসেস। এটা গত পরশু দিনের ভিসা সাকসেস। আমি ব্যস্ততার জন্য আসলে ভিডিও করা সম্ভব হচ্ছিল না, অনেকটা ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, তার জন্য আলহামদুলিল্লাহ আজকে আমি দুই তিনটে সুখবর দিই। বসনিয়া আলহামদুলিল্লাহ যে আমরা 22 জনের ভিসা পাইছি, এগুলো সবগুলো আমাদের আলহামদুলিল্লাহ এজেন্ট ফাইল। এরপরের স্লট আমাদের রেগুলার কাস্টমার, ইনশাআল্লাহ সামনে আমাদের রেগুলার কাস্টমারদেরও ইনশাআল্লাহ ভিসা আসতেছে। সো ইনশাআল্লাহ আমাদের বসনিয়ার অনেকে প্রশ্ন করছেন, বসনিয়াতে ফাইল জমা দিলে কীরকম সময় লাগবে, ওয়ার্ক পারমিট আসতে কীরকম সময়ের মধ্যে আপনি ভিসাগুলো পাইছেন। আমাদের ইন টোটাল 1 থেকে 1.5 মাসের ভিতরে ইনভিটেশন বা ওয়ার্ক পারমিট চলে আসে। তারপরে এম্বাসি ফিস, মানে এম্বাসিতে বই ডেট নিয়ে বই জমা করে ভিসা করাতে 3 থেকে 3.5 মাসের মতো সময় লাগে বসনিয়ার জন্য, ঠিক আছে। সো আলহামদুলিল্লাহ আরও গতকালকে আমাদের নতুন করে 9 জনের ফাইল, Romania র নতুন করে 9 জনের ফাইল আমরা নতুন করে সাবমিট করছি। যে 9 জনের ফাইল সাবমিট করছি তাদের হয়তো ফিজিক্যাল সাবমিশন, অনলাইন সাবমিশন হয়ে গেছে। তাদের নাম ফাইল নাম্বারগুলো হচ্ছে Romania 33 নম্বর ফাইল MD Hazrat Ali, Romania 34 নম্বর ফাইল MD Shamsul Alam, Romania র 35 নম্বর ফাইল সেলিম হোসেন, Romania র 36 নম্বর MD Muntarur Rahman, Romania র 37 নম্বর MD Masum Ali Munna, Romania র 38 নম্বর MD Farhad Molla, Romania র 39 নম্বর MD Rafiq Islam, Romania র 40 নম্বর আলমগীর মিয়া, Romania র 41 নম্বর MD Rokon Kabir. Congratulation আপনারা 9 জনকে যারা সাবমিশন স্লিপ আমাদের Romania র নতুন করে ফাইল সাবমিট হয়ে গেছে। আমাদের প্রথম স্লটে সাবমিট হয়েছে 15টা ফাইল, সেকেন্ড স্লটে আমাদের সাবমিট হয়েছে 17টা ফাইল, আর থার্ড স্লটে আমাদের সাবমিট হয়েছে 9টা ফাইল। স্লট বাই স্লট আমি ফাইলগুলো সাবমিট করতেছি। সো আলহামদুলিল্লাহ যাদের ফাইল আমি সাবমিট করছি, যাদের ফাইল আমি সাবমিট দিচ্ছি, ইনশাআল্লাহ পর্যায়ক্রমে আপনাদের সাবমিশন স্লিপ আমি ফেসবুকে এবং আমার গ্রুপে দিয়ে দিচ্ছি। সো যারা ফিজিক্যাল সাবমিশন স্লিপ যখন সাবমিট করার পরে 1 সপ্তাহ থেকে 10 দিন বা কখনো 15 দিনের ভিতরে আমাদের ফিজিক্যাল সাবমিশন স্লিপ কিন্তু Romania র পেয়ে যাবেন। যারা ইনশাআল্লাহ আমাদের বসনিয়ার ভিসা পাইছেন, আমি আপনাদেরকে জানাইছি যে ইনশাআল্লাহ আপনারা ট্রেনিং ফিঙ্গারপ্রিন্টটা কমপ্লিট করে আমাকে দেন ম্যাম পরের জন্য। ইনশাআল্লাহ সামনে আমাদের বসনিয়ার আরও ভিসা আসতেছে, ইনশাআল্লাহ আপনাদের সেই বিষয়গুলো, কাঙ্ক্ষিত ভিসাগুলো আপনাদের দেখাইতে পারবো। আর যারা রাশিয়া ইনশাআল্লাহ আমাদের কাছে দিচ্ছেন, রাশিয়ার টেলেক্স আসা শুরু হয়েছে, আপনাদের ডেটগুলো আমি দিচ্ছি। সো ইনশাআল্লাহ পর্যায়ক্রমে যারা আমার কাছে আসেন, যারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আপনারা প্যারাশিনি ডিপ্রেশন থাকার কিছু নাই। কাজ যখন এখন রানিং যেহেতু হয়েছে, কাজ উঠতেছে, সো ইনশাআল্লাহ আপনারা কাঙ্ক্ষিত কাজগুলো পাবেন। আর 2025-এ 24 সালে যারা ওয়ার্ক পারমিট পাইছেন, আপনাদের ফাইলগুলো আলহামদুলিল্লাহ আমাদের অনলাইন কমপ্লিট করা শেষ হয়ে গেছে, মানে আর মনে একজনের অনলাইন করা বাকি আছে, তো ওনার ডকুমেন্টসটার জন্য ওয়েট করতেছি। যদি আমার সম্পূর্ণ অনলাইন কমপ্লিট হওয়ার পরে ডেট পাইলে আপনারা যে তারিখে এম্বাসি ফেস করার, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে বস Romania র এম্বাসি কি বাংলাদেশ থেকে হবে না আমরা অন্য দেশ থেকে সাবমিট করতে হবে ফাইল। এখন পর্যন্ত আমরা যতটুকু আত্মবিশ্বাসী আমাদের ফাইলগুলো ইনশাল্লাহ বাংলাদেশ থেকে আমরা সাবমিট করতে পারবো।
বাংলাদেশে হওয়ার সম্ভাবনা, কনসুলার টিম, রোমানিয়ার কনসুলার টিম আসার সম্ভাবনা অনেক বেশি। তাছাড়া আমাদের ইন্ডিয়া যেতে হবে, আমরা ভিয়েতনাম, ইন্দোনেশিয়া আরও দুইটা দেশ আছে, সেখান তো আপনি চাইলে ফাইল সাবমিট করতে পারবেন, রোমানিয়ার ফাইল সাবমিট করার সুযোগ আছে। সো আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। তো ইনশাআল্লাহ যারা Romania যাওয়ার স্বপ্ন দেখতেছেন আপনারা সুযোগ কাজে নিতে পারেন। রোমানিয়ার কিন্তু এখন ভালো কাজ হচ্ছে, Romania র 2025-এ রোমানিয়ার ভালো ভিসা রিসিভ থাকবে এবং ভালো কাজ হবে ইনশাল্লাহ। যারা পারমিট পাইছেন তারা প্রিপারেশন রাখেন, এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট হয়তো 3 মাস থেকে 4 মাসের ভিতরে আপনাদের এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবো, বলে এম্বাসি আপনারা ফেস করবেন ইনশাল্লাহ। আমি আশা করি বুঝতে পারছি। আর যারা আমাদের কাছে ফাইল ক্যান্সেল করছেন যে বস আমাদের পেমেন্টের বিষয়টা, আমি কিন্তু অল্প অল্প করে দেওয়া শুরু করছি ইনশাল্লাহ। খুব শীঘ্রই আমাদের যারা বাকি আছেন তাদেরকে ফোন করে ফোন করে আপনাদের পেমেন্টগুলো আমি দিয়ে দেবো যে ভাই আসেন পেমেন্টটা নেন, আপনাদের পেমেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সো ইনশাল্লাহ সব কিছু মিলে আমি বলি যে মানুষের জীবনে বিপদ মুসিবত আসবে, ধৈর্য ধারণ করতে হবে। আপনারা জীবন বিপদে পড়ছেন, আমিও কাজ করতে গিয়ে অনেকবার বিপদে পড়ছি। সো আল্লাহ যেন আমাকে বিপদ থেকে উদ্ধার করে এবং আপনাদের জন্য ভালো কিছু করে দিতে পারে এবং আপনারা যেন আমার কাছ থেকে ভালো কিছু পান সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। আর যারা কাজে আছেন আমার সাথে আছেন তাদেরগুলো যেন করে দিতে পারি, আর যারা আমার কাছে ক্যান্সেল করছেন আপনাদের টাকাটা যেন আমি পরিশোধ করে দিতে পারি সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করে। আমার জন্য দোয়া করেন, সবার জন্য দোয়া করেন ইনশাআল্লাহ। কাজ আমাদের সামনে উঠতেছে, আমাদের স্পেশালি কাজ উঠতেছে Romania আছে, ক্রোয়েশিয়া আছে, তারপরে নর্থ মেসিডোনিয়া আছে, মলদোভার কয়েকটা ভিসা খুব রিসেন্টলি পামো, তারপরে ইয়ার ভিসা পাইছি, বসনিয়ার ভিসা পাইছি অলরেডি, রাশিয়ার বিষয় ইনশাল্লাহ আগামী সপ্তাহ হয়তো রাশিয়ার ইনশাল্লাহ এম্বাসিতে লোকজন দাঁড়াবে, যেদিন দাঁড়াবে এরপরের দিন ইনশাল্লাহ রাশিয়ার ভিসা পাবো। তো সবাই দেখতে থাকেন। আমি সবসময় বলি যে আমি আসলে ব্যস্ততার জন্য এখন ইদানিং আপনাদের ফোনের অনেক বেশি ফোন আপনারা আমাকে দেন, আমি সবার ফোন ধরতে পারি না বা অনেক বেশি ভয়েস করেন, আমি হয়তো সবার ভয়েস ধরতে দিতে পারি না। সো সবাই দোয়া করেন ইনশাআল্লাহ আমি যেন আপনাদের কাজগুলো দ্রুত করে ইনশাআল্লাহ সফলতা দান করতে পারি, আল্লাহ আপনাদেরকে যেন সফল করে আমার মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।